হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনপ্রিয় এবং কার্যকর একটি ঔষধের সম্পূর্ণ রিভিউ, যেখানে আমি আপনাদের বলবো এলজিন ট্যাবলেট কি, কিভাবে কাজ করে, কোনো কোনো সমস্যায় এটি অসাধারণভাবে কাজ দেয়, ডোজ, সতর্কতা, পার্শ্বপ্রতিক্রিয়া, এছাড়াও পেট ব্যথা কমানোর কিছু ঘরোয়া টিপস। ওষুধটির নাম এলজিন ট্যাবলেট। এলজিন ট্যাবলেট কি? বন্ধুরা, এলজিন ট্যাবলেট হল একটি অ্যান্টিস্পাসমোডিক ঔষধ। এমন সব পরিস্থিতিতে এটি ব্যবহার করা হয় যখন শরীরের অভ্যন্তরীণ পেশিতে অতিরিক্ত খিঁচুনি হয়, পেট মোচড়ানো ব্যথা তৈরি হয়, জরায়ু, অন্ত্র, পিত্তথলি বা মূত্রথলিতে স্প্যাজম হয়। এটির প্রধান সক্রিয় উপাদান হল টিমোনিয়াম মেথিলসলফেট পঞ্চাশ মিলিগ্রাম, যা সরাসরি পেশির খিঁচুনি কমিয়ে দ্রুত আরাম দেয়া। এটি তৈরি করেছে বাংলাদেশে অত্যন্ত বিশ্বস্ত একটি কোম্পানি, রেনেটা লিমিটেড। এলজিন কিভাবে কাজ করে? এটি কাজ করে তিনটি ধাপে। এক, পেশির স্প্যাজম কমায়। যখন জরায়ু, অন্ত্র বা ইউরিনারি ট্র্যাক্টে খিঁচুনি ধরে তখন স্নায়ুর একটি সিগন্যাল পেশিতে পৌঁছে ব্যথা তৈরি করে। এলজিন সেই সিগন্যাল ব্লক করে। দুই, ব্যথার তীব্রতা কমায়। স্প্যাজম কমার সঙ্গে সঙ্গে ব্যথাও স্বাভাবিকভাবে হ্রাস পায়। তিন, পেটের গ্যাস, মোচড়ানো ব্যথা, পেট ফাঁপা কমাতে সাহায্য করে, অন্ত্রের অনিয়মিত চলাচল ঠিক করে, ফলে দ্রুত আরাম আসে। এলজিন ট্যাবলেট কোনো কোনো সমস্যায় ব্যবহার করা হয়। এক, পেট ব্যথা, জেনারেল স্টমাচ পেইন। পেট ব্যথার সবচেয়ে সাধারণ ও জনপ্রিয় ওষুধগুলোর মধ্যে একটি হল এলজিন। বিশেষ করে নিচের ব্যথাগুলোতে দশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আরাম দিতে পারে। পেট মোচড়ানো ব্যথা, পেট শক্ত হয়ে যাওয়া, হঠাৎ গ্যাসের ব্যথা, অন্ত্রের স্প্যাজমজনিত ব্যথা। অনেকেই খাবার হজম না হলে বা গ্যাস জমলে পেট মোচড়ানোর ব্যথা অনুভব করেন। এলজিন এক্ষেত্রে দ্রুত কাজ দেয়। দুই, মেয়েদের মাসিকের ব্যথা, ডাইসমেনোরিয়া। এটি এলজিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহারগুলোর একটি। মাসিক চলাকালীন অনেক মেয়েদের নিচের পেট মোচড়ানো, কোমরে ব্যথা, জরায়ুতে খিঁচুনি, ভারী অনুভূতি, এসব সমস্যায় এলজিন খুব দ্রুত আরাম দেয়। যারা নিয়মিত মাসিকের সময় প্রচণ্ড ব্যথা অনুভব করেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। তিন, আমাশয় বা ডায়রিয়াজনিত ব্যথা। যখন ডায়রিয়া বা আমাশয় হয় তখন পেটের ভেতরে বারবার মোচড়ানো, কষ্টদায়ক ব্যথা, টয়লেটে যাওয়ার তাগিদ, পেট কামড়ে ধরা ব্যথা, এসব পরিস্থিতিতে এলজিন দারুণ কাজ করে। তবে মনে রাখতে হবে, এটি ডায়রিয়া সারানোর ওষুধ নয়, এটি শুধু ব্যথা কমায়। চার, পিত্তথলির ব্যথা, গাও ব্ল্যাডার স্প্যাসম। যদি পিত্তথলিতে পাথর থাকে, প্রদাহ থাকে, অতিরিক্ত গ্যাস জমে, তখন পেটে তীব্র ব্যথা হয়। এলজিন এই ব্যথা অনেকটাই কমাতে সাহায্য করে। পাঁচ, মূত্রথলির ব্যথা, ইউরিনারি ব্ল্যাডার স্প্যাজম।
ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে অনেকেই পেটে চাপ লাগা, আটসাট অনুভব, ইউরিনের পর খিঁচুনি এসব অনুভব করেন। এলজিন এই খিঁচুনিজনিত ব্যথা কমাতে পারে। ছয় পুরুষদের ক্ষেত্রে ব্যথাযুক্ত প্রস্রাব, প্রোস্টেটের সমস্যায় বা ইউরিনারি স্প্যাজম হলে এলজিন আরাম দেয়। সাত আইবিএস, ইরিটেবল বাউল সিন্ড্রোম এ পেট ব্যথা। যারা আইবিএসে ভোগেন তারা প্রায়ই পেটে গ্যাস ব্যথা, অস্বস্তি, মোচড়ানো এসব অনুভব করেন। এলজিন তাদের জন্য বেশ উপকারী। সেবনবিধি, ডোসেজ। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত এক থেকে দুইটি ট্যাবলেট দিনে তিনবার, সকাল, দুপুর, রাত। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা নিষেধ। ডায়রিয়ার ব্যথা হলে খাওয়ার বিশ থেকে ত্রিশ মিনিট পর খাওয়া ভালো। মেয়েদের মাসিকের ব্যথা হলে ব্যথা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে একটি নিলে দ্রুত কাজ করে। সবসময় মনে রাখবেন, ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। এলজিন সাধারণভাবে নিরাপদ হলেও কিছু মানুষ নিচের সমস্যাগুলো অনুভব করতে পারেন। মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, চোখ ঝাপসা লাগা, হৃদস্পন্দন সামান্য বেড়ে যাওয়া। খুব কম ক্ষেত্রে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া বেশি হলে ওষুধ বন্ধ করুন, চিকিৎসককে জানান। অতিরিক্ত সতর্কতা, প্রিকশনস। নিচের অবস্থায় বিশেষ সতর্কতা প্রয়োজন: ডায়াবেটিস, গ্লুকোমা, চোখের চাপের সমস্যা, থাইরয়েড সমস্যা, হৃদরোগ, লিভারের সমস্যা, উচ্চ রক্তচাপ। যাদের পানি কম পান করার অভ্যাস আছে তাদের কোষ্ঠকাঠিন্য বেড়ে যেতে পারে। তাই এলজিন খেলে পানি বেশি পান করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এলজিন খাওয়া নিরাপদ নয়। প্রয়োজন হলে চিকিৎসকের অনুমতি নিয়ে খেতে হবে। দাম ও প্রাপ্যতা। বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতে এলজিন সহজেই পাওয়া যায়। একটি ট্যাবলেট আট টাকা পঞ্চাশ পয়সা, এক পাতা দশটি ট্যাবলেট পঁচাশি টাকা। পেট ব্যথা কমানোর ঘরোয়া টিপস, মেডিকেল টিপস ভিডিওর জন্য খুব কার্যকর অংশ। এলজিন খাওয়ার পাশাপাশি নিচের পদ্ধতিগুলো করলে ব্যথা দ্রুত কমে। এক, গরম পানি খাবেন। ওয়ার্ম ওয়াটার থেরাপি, গরম পানি পেটের স্প্যাজম কমাতে সাহায্য করে। দুই, গরম পানির শেক, হট কম্প্রেস, মেয়েদের মাসিক ব্যথায় এটি অত্যন্ত কার্যকর। তিন, খুব তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এতে অন্ত্রের খিঁচুনি বেড়ে যায়। চার, অতিরিক্ত গ্যাসের খাবার কম খান, যেমন ফুলকপি, বাঁধাকপি, অতিরিক্ত আটা জাতীয় খাবার। পাঁচ, ডায়রিয়া হলে শরীরে পানি কমতে দেবেন না। ওস খেতে হবে। চিকিৎসকরা কেন এলজিন প্রেসক্রাইব করেন? ইম্পর্ট্যান্ট সায়েন্টিফিক পার্ট। চিকিৎসকরা এলজিন দেন কারণ এটি খুব দ্রুত কাজ করে, জরায়ু ও অন্ত্রের স্প্যাজম কমায়, আইবিএস রোগীদের ব্যথা কমাতে সাহায্য করে, মাসিকের ব্যথায় সেরা বিকল্প, ডায়রিয়ার ব্যথায় অত্যন্ত কার্যকর, পার্শ্বপ্রতিক্রিয়া কম। এটিকে সেফ অ্যান্টিস্প্যাসমোডিক হিসেবেও ধরা হয়। কখন এলজিন খাবেন না? নিচের অবস্থায় এলজিন খাওয়া উচিত নয়। খুব তীব্র ডায়রিয়া, রক্ত যাওয়া, পেটের ডান পাশে তীব্র ব্যথা, অ্যাপেন্ডিসাইটিস সন্দেহ, গর্ভাবস্থার প্রথম তিন মাস, খুব কম বয়সী শিশু। এসব অবস্থায় এলজিন খেলে সমস্যা বাড়তে পারে। তো বন্ধুরা, এটাই ছিল এলজিন ট্যাবলেট সম্পর্কে সম্পূর্ণ ডিটেইলস, এর কাজ, ব্যবহার, ডোজ, সতর্কতা, পার্শ্বপ্রতিক্রিয়া এবং পেট ব্যথা কমানোর ঘরোয়া টিপস সহ সম্পূর্ণ ব্যাখ্যা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে পেয়ে যান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।